তুমি তোমার প্রিয় মানুষকে কখনো ওই টাইমে ছাইড়া যাও না যখন সে তার স্বপ্ন পূরণের জন্য বাসা থেকে বের হয়ে পড়বে, যখন সে তার জীবন গোছানোর জন্য বাসা থেকে বের হয়ে পড়বে, যখন সে তোমাকে বিয়ে করার জন্য তার জীবনে প্রতিষ্ঠিত করার জন্য বাসা থেকে বের হয়ে পড়বে, তখন দয়া কইরা তাকে ছাইড়া দিও না। আল্লাহ তাআলা না করুক, যদি তখন তুমি তাকে ছাইড়া দেও, তখন তার ভিতরটা কিন্তু শেষ হয়ে যাবে। সে যে বিজয়ী নিয়ে বাড়িতে ফিরতে চাইছে, সে কিন্তু তখন আর ওই বিজয়টা অর্জন করে সে বাড়িতে ফিরতে পারবে না, কারণ সে শেষ হয়ে যাবে, তার মন হৃদয় সবকিছু ভাঙ্গা যাবে, সে আপসেট হয়ে যাবে, সে সবসময় ডিপ্রেশনে থাকবে। দেখো, একটা ছেলে যখন বাসা থেকে বের হয় না, তখন তার মাথায় একটা জিনিসই ঘুরে যে আমাকে সফলতা অর্জন করে তারপর আমার বাড়িতে ফিরতে হবে। আর তুমি মেয়ে, তুমি মেয়ে, তুমি চাইলে সবই সম্ভব, যদি তুমি এটা মন থেকে চাও যে না, আমি আমার পার্টনারকে সময় দিয়ে দিলাম, পাঁচ বছর, দুই বছর, তিন বছর সময় দিয়ে দিলাম, কষ্ট করি, পাঁচ বছর, দুই বছর, তিন বছর, দশ বছর কষ্ট করি না, থাকি ধৈর্য ধরে, তারপর শখের মানুষ হারাইতে পারবো না। দেখো, হয় শখের মানুষ নিজের করে নাও, তুমি শখের মানুষের ছেড়ে দাও। একটা মানুষ আশা দিয়া ঠকায়ও না, একটা মানুষের আশা ভরসা দিয়া হ্যাঁ যান যাও, বেস্ট অফ লাক, তোমার জন্য দোয়া রইলো, ভালোবাসা রইলো, ইনশাআল্লাহ তুমি লাইফে অনেক বড় হবা, যাও। ইস, কবে আসবো, টাইম শেষ হয় না কেন, টাইম শেষ হয় না কেন, টাইম যায় না কেন? এত সোজা সফলতা অর্জন করা কি এত সোজা? সফলতা কখন একবারে তোমার হাতে আসবে না, সফলতা আস্তে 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 একটা একটা করে আস্তে আস্তে সব হয় এরকম। দেখো, ফ্যামিলি ওইরকম কোনো ইস্যু না, ফ্যামিলি এরকম বড় কিছু না। ফ্যামিলির সামনে দাঁড়ানোর জন্য হিম্মত লাগবে, সাহস লাগবে, সাহস ওরা আমার লাগবে, ওরাই আমি বিয়ে করবো যেমনি হোক। ফ্যামিলি আজকে কালকে মাইনা নিবে, একসময় ফ্যামিলি মাইনা নিবে। ফ্যামিলি এত খারাপ না, আমরা যেমন ভাবি না যে ফ্যামিলি এরকম এরকম। ভাই বিশ্বাস করো, আমি আমার জীবনে এমন এমন ফ্যামিলিরে ভাই মাইনা নিতে দেখছি, যে ফ্যামিলি গুলার আছে না ভাই, দেখলে আল্লাহর কসম ভাই, দেখলে মনে হতো জীবনও মাইনা নিব না। ওইরকম ফ্যামিলি গুলার ভাই মাইনা নিতে দেখছি, হাসি খুশি থাকতে দেখছি। এই কারণে বলি, তুমি মেয়ে, তুমি একটু নিজেরে বোঝাও যে তুমি যদি চাও একটা ছেলেকে শূন্য থেকে না প্রতিষ্ঠিত করতে পারবা, যদি তোমার ভিতরে ওই সাহসটা থাকে। জাস্ট হিম্মত লাগবো, হিম্মত, সময় দিতে হবে। তুমি যদি একটা ছেলেকে বাসে উঠায় দাও, সে এখন সে গন্তব্যে পৌঁছানোর আগে তুমি টেনশন করে আপসেট হইয়া বাবা ইস ও আমার ধোকা দিবে, হ্যান করবে তেন করবে, কখনো ধোকা দিবে না, কখনো ধোকা দিবে না। একটা ছেলে যদি সত্যিকারের তোমাকে ভালোবাসে থাকে, সে কখনো তোমাকে লাইফে ঠকাবে না। কারণ সে যদি একটা সে যদি একটা মনে করো জেন্টলম্যান, একটা ভদ্র ছেলে হয় না, সে যতই বড় হোক, মানুষ ছোট থেকে বড় হয়, মানুষ হিরো থেকে জিরো হয়। সে যখন তার লাইফে অনেক কিছু অ্যাচিভ করে অনেক বড় হবে না, সে কখনো তোমাকে ঠকাবে না। কারণ সে জানে যে আমার বেকার অবস্থায়, আমার খারাপ সময় একমাত্র আমার গার্লফ্রেন্ড কিংবা আমার ওয়াইফ, ওই আমাকে সাপোর্ট করছে, ওই আমাকে সাহায্য করছে, ওই আমাকে সাহস দিছে, ও আমাকে প্রতিষ্ঠিত হওয়ার জন্য আমার বেশি বেশি সাপোর্ট করছে। কখনো কি over pain, over thinking, depression এগুলোর মধ্যে কখনো ও আমাকে থাকতে দেয় নাই, সবসময় মেন্টালি ও আমাকে সাপোর্ট করছে।
ওইগুলা জানে ছেলে, এগুলো জানে যে তুমি তার খারাপ সময় পাশে আছো। শূন্য পকেটে যে পাশে থাকে সেই আপন। আর আমার জানা মতে শূন্য পকেটে একমাত্র বাবা মা পাশে থাকে। বাবা মাও একটা সময় শূন্য পকেটটা তুচ্ছ করে, কিছু বলে না, তুচ্ছ করে, সহ্য করে এরকম। আমার জানা মতে বাবা মাই থাকে একমাত্র শূন্য পকেটের পাশে। ওই টাইমে তুমি একটা মেয়ে, একটা মেয়ে তুমি, আমি জানি একটা মেয়ের কত চাহিদা আছে, মেয়ের অনেক চাহিদা আছে, কিন্তু মেয়েরা কি, মেয়েরা অনেক মেয়েরা আছে লক্ষ্মী মেয়ে, সহ্য করে, চাহিদা সহ্য করে যে না আমার হাজবেন্ডের এখন অবস্থা খারাপ, আমার হাজবেন্ডের পকেটের অবস্থা খারাপ, না আমার হাজবেন্ড এখন ওইভাবে বড় হয় নাই যার কাছে আমি কিছু একটা আবদার করি বা কিছু একটা চাহিদা করি। তোমার বুঝতে হবে মেয়ে। আর আমি এটা জানি সব মেয়েরা টাকার পাগল না, মেয়েরা না কখনো টাকার পাগল হয় না। এটা আমি প্রমাণ জানো কেমনে পাইছি, আমার প্রিয় মানুষের কাছ থেকে শিখছি আমি যে মেয়েরা কখনো টাকার পাগল হয় না। মেয়েরা জাস্ট একটু ভালোবাসা, একটু কেয়ার, একটু সম্মান, একটু রেসপেক্ট, একটু যত্ন চায়। মেয়েরা না শুধু একটু যত্ন চায়। টাকা পয়সা তো সবারই আছে, কারণ সবারই কম বেশি টাকা পয়সা আছে, কিন্তু কি যত্ন, ভালোবাসা, একটা আবেগ। মানে একটা মেয়ে তোমাকে থাপড় দিল, তুমি তার ভালোবাসা থাপড় দিলা, সুন্দর দুজনের একটা understanding, just amazing, wow. Just মেয়েরা এতটুকু চায় যে দুইজনে যাতে হ্যাপি থাকে, রাগ করে যাতে ও তোমার বুকে এসে ঘুমাইতে পারে। মন চাইলো রাত্রেবেলা দুইটা তিনটা বাজে, চলো বাইরে যাই, হাত একটু হাইটে আসি বাইরে, চলো একটু ছাদে যাই, আমরা একটু বসি, এই চলো না আজকে একটু চা খাইতে যাই, একটু কফি খাইতে যাই, চলো আজকে বাইরে দুজনে মিলে একসাথে আড্ডা দিই। ভাই ফ্রেন্ডলি রিলেশনশিপ, ভাই লাভ ম্যারেজে যে একটা শান্তি, যে একটা মজা আছে, মানুষ বলে ভাই লাভ ম্যারেজে নাকি অনেক পেন, অনেক ডিপ্রেশন, অনেক প্যারা দেয়। না ভাই, যদি লাভ ম্যারেজ রিলেশনটা যদি তোমরা বন্ধুর মতো বানাইতে পারো, প্রমিস ভাই তোমার মতো হ্যাপি না ভাই কেউ থাকবে না হ্যাপি তোমার মতো। তো মেয়ে আমি তোমার বলতাছি, তুমি তোমার প্রিয় মানুষকে সময় দাও, আর আমি ছেলেকেও বলি তুমি তোমার প্রিয় মানুষকে বেশি বেশি ভালোবাসা দাও। ইনশাল্লাহ প্রতিষ্ঠিত হয়ে ইনশাল্লাহ একদিন আমরা সবাই একসাথে বসে চা খাবো, ওকে?
हम तेरे बिन अब रह नहीं सकते।